রেস্তোরাঁ থেকে বাদ্যযন্ত্র চুরি সংগীতপ্রেমী চোরের, সিসিটিভি দেখে চিহ্নিত করে গুণধরকে শ্রীঘরে পাঠালো পুলিশ। রেস্তোরাঁয় চুরি করতে ঢুকে বাদ্যযন্ত্র নিয়ে পালালো গুণধর চোর। সঙ্গীতপ্রেমী চোরের এই কাণ্ড দেখেই হতবাক টাকি শহরের মানুষ। বসিরহাটের হাসনাবাদ থানার টাকি পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের টাকি কেন্দ্রীয় পাঠাগারের বিপরীতে এক নামী রেস্তোরাঁ চোরের এই অভিনব কাণ্ডে শোরগোল ফেলেছে মানুষের মধ্যে। দোকানের মালিক সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন আগেই দোকানের জানলার কাচ ভেঙে এক চোর দোকানে প্রবেশ করে। সেখান থেকে চুরি যায় বেশ কয়েকটি guitar, sound system, home theatre, একটি টিভি, যেগুলো মূলত রেস্তোরাঁয় আগত খাদ্যপ্রেমীদের মনোরঞ্জনের জন্য ব্যবহার করা হতো। পাশাপাশি বেশ কয়েকটি গিটার ওই চোর পুকুরে ফেলে যায়। তার সঙ্গে নগদ 20,000 টাকা এবং একটি টিভি ক্ষতিগ্রস্ত করে ওই গুণধর চোর। সকালে এসে হতবাক হয়ে যান রেস্তোরাঁর মালিক সহ অন্যান্য কর্মীরা। সিসিটিভি ফুটেজ দেখে দেখা যায়, এক চোর মাঝরাতেই কাণ্ড ঘটিয়েছে। দোকান থেকেই চোর এই বাদ্যযন্ত্র চুরি করে চম্পট দেয়। সিসিটিভি ফুটেজ দেখে এক ব্যক্তিকে চিহ্নিত করা হয়, তারপর তাকে গ্রেপ্তার করা হয় রেস্তোরাঁর সামনে থেকেই। জানা গেছে, গুণধর সেই চোরের নাম হোসেন গাজী, বাড়ি বসিরহাটের সংগ্রামপুরে। আক্রোশের জেরেই সে রেস্তোরাঁয় গিয়ে এই কাণ্ড ঘটিয়েছে বলে মনে করছে পুলিশ। কেন এই রকম আক্রোশ, তা নিয়ে উঠছে প্রশ্ন। তাহলে কি সঙ্গীতপ্রেমী তাকে এই রেস্তোরাঁয় চুরি করতে বাধ্য করালো? যা জানতে পেরে শহর ও টাকি জুড়ে এক চাপা হাসির রোল কিন্তু উঠে যাচ্ছে, সে কথা বলাই বাহুল্য।
বিভিন্ন কাজ টাজ করে তো আরও হয়তো অনেক বেশি।
আনুমানিক রাত্রে 2টো 2:30 নাগাদ ঢুকেছে। এবার যখন এটা বন্ধ করে দেওয়া হয়েছে, তারপরে সিসি ছিল, তারপরে বাদ্যযন্ত্র এখানে ছিল, sound system, home theatre, guitar, তারপরে হচ্ছে প্লেয়ার বক্স, এইগুলোকে চুরি করেছে। তারপরে আমাদের দুটো এলইডি টিভি, আচ্ছা একটা এমআই এর টিভি, সেইটা উনি নিয়ে গেছেন। এবার এই করে ইলেকট্রনিক্স কিছু গ্যাজেট ক্ষতি করেছে। আর বাদ্যযন্ত্রের মধ্যে দুটো গিটার পুকুরে ফেলে দিয়ে গিয়েছিল, আর দুটো চুরি করে নিয়ে গেছে। সাউন্ড সিস্টেমের বলতে হচ্ছে হোম থিয়েটার নিয়ে গেছে, হোম থিয়েটার ছিল, এবার হোম থিয়েটার নিয়ে গেছে। আর ওদিকে।
অ্যাকচুয়ালি আমি ওই কী ছিল পরশু দিন রাত্রিবেলা 12টা 5-এ আমি শাটার বন্ধ করে চলে গেছি। তার আগে সব স্টাফদের ছেড়ে দিয়েছি, বাড়ি চলে গেছি। পরের দিন সকালবেলা যখন 10টার সময় রেস্টুরেন্ট খোলা হয়, তখন দেখে রেস্টুরেন্টের মধ্যে সব ওলট পালট করা। তারপরে স্টাফরা আমাকে ফোন করে যে এখানে এরকম অবস্থা কেন। তারপর আমি নিজে এসে দেখলাম যে সব ক্যাশ ভাঙা, ক্যাশ থেকে টাকা নেই, আর দুটো টিভি নেই, আর কিছু মেশিনপত্র ছিল, ডিভিআর মেশিন, ওয়াইফাই মেশিন, কিছুই নেই। ক্যামেরাগুলো ভেঙেছে ফার্স্ট। হ্যাঁ, এখানে শিফট করেছে। অনেকবার এসেছিলাম,
ওই জানালাটা।
ক্যামেরা সুইচ অফ করার চেষ্টা করেছে, পারিনি। তার মধ্যে ওই ক্যামেরাকে ছিঁড়ে ছিঁড়ে পুরো ভেঙেছে। তার মধ্যে দিয়ে ওখান থেকে ক্যাশ থেকে টাকা।
HINGALGANJ all news. সবার আগে খবর দেখতে সাবস্ক্রাইব করুন ও ফলো করুন। শেয়ার করতে ভুলবেন না। সঠিক খবরের পরিবেশনায় আপনারা দেখছেন হিঙ্গলগঞ্জ অল নিউজ।